তোমার না পাওয়াটা বা তোমার না পরিশ্রম করাটার সবচেয়ে বড় ভুক্তভোগী তুমি নিজে ইনফ্যাক্ট বাবা মাও হয়তো হবে না হয়তো তোমার বাসার আরেক ভাই বোন আছে তাদেরকে দিয়ে হয়তো বাবা মা তাদের স্বপ্নটা পূরণ করতে পারবে কিন্তু নিজের চেয়ে বেশি ভুক্তভোগী আর কেউ হবে না এটা বলে রাখলাম সো এক্সকিউজ দেওয়া বন্ধ করে দিতে হবে এখন থেকে নিজের সাথে নিজের এক্সকিউজ দেওয়ার কিছু নেই তোমার আব্বু আম্মু কি এক্সকিউজ দেয় কিছু আছে নর্মালি কিন্তু দেয় না বাবা মাকে এক্সকিউজ দেয় দেয় না কারণ তারা এখন বড় হয়ে গেছে তোমরাও কিন্তু এখন বড় হচ্ছ এইচএসি লাইফ তোমাকে বড় করবে এডমিশন লাইফ তোমাকে বড় করবে ম্যাচুরিটি শেখাবে দায়িত্ব নিতে শেখাবে তো তুমি যদি এখন এই মুহূর্তে এসে এক্সকিউজ দাও এটা হলো না তাহলে তোমারা এখন স্কুল লেভেলে পড়ে আসো তো তোমার এখন এই জায়গায় এসে এই পর্যায়ে এসে সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে এবং এক্সকিউজ দেওয়া বন্ধ করতে হবে এক্সকিউজ না আমি এটা করব করব। আমি এটা করতে পারিনি এটা আমার ভুল হয়েছে কি কারণে ভুল হয়েছে দরকার নাই এত এক্সপ্লেন করার তোমার কারণে ভুল হয়েছে আমি এটা ওভারকাম করতেছি আমি এটা দেখে দিচ্ছি চাকরি করতে যাইও চাকরি করতে গেলে দেখবা কখনো কোন এমপ্লয় কিন্তু ভাই আরে ও মুখ জায়গায় এটা হয়েছিল তাই আমি এটা করতে পারিনি বস মানবে জীবনও না তো আলটিমেটলি তোমাদের কিন্তু আস্তে আস্তে ওই ম্যাচুরিটিটা নেওয়ার টাইম আসছে সো নো এক্সকিউজ ফ্রম টুডে জাস্ট করতে বলছি করে ফেলবা করতে পারি নাই ভাইয়া আমার ভুল হয়েছে করতে পারি না আমি দায়িত্ব নিয়ে নেক্সট একদিনের মধ্যে করে দিব এইভাবে রেসপন্স চাই নট এইটার কারণে এটা হয় নাই তাই আমার লাইফটা নষ্ট হয়ে গেল নো তোমার লাইফটা যদি নষ্ট হয় তোমার কারণেই নষ্ট হয়েছে আর কারো কারণে না সবসময় এই জিনিসটা মাথায় আমি সবসময় এই জিনিসটা ফলো করি যে আমি যদি কোনো একটা জিনিস না পারি হ্যাঁ হতে পারে অমুক একটা জিনিস করে দিচ্ছে সে কারণে হয় নাই আমি চিন্তা করি হতে পারে এটা আমার ভাগ্যে ছিল এবং আমি আমার কারণে এটা করছি অনেক কে আছে যারা হচ্ছে কি ভিকটিম রোল প্লে করে ভিকটিম রোল প্লে করাটা কি যে কোন একটা জিনিস আমি ভিকটিম আমি আসলে ভুক্তভোগী হয়েছি আমি আসলে এই জিনিসটা শিকার হয়েছি এরকম ভাবে ভাবে এইভাবে ভাগলে তোমার মাইন্ডটা আসলে অনেক দুর্বল বানায় রাখছো তুমি নিজে ইচ্ছা করে তোমার মাইন্ড বা তোমার মানসিকতা কখনো শক্ত হবে না যদি তুমি নিজের ওপরে কিছু না নিতে পারো হ্যাঁ আমি যদি ভুল করেও থাকি আমার যদি একটা জিনিস ভুলও হয় আমার ওই কারেজটা থাকতে হবে এটা অ্যাডমিট করার এবং ওইটাকে ওভারকাম করে প্রমিস করে আমি এটাকে ওভারকাম করে ফেলবো এইরকম একটা আত্মবিশ্বাস লাগবে এই অ্যাটিটিউড যদি না বিল্ড করো পড়াশোনা করে শিক্ষিত হয়েও কোনো লাভ নাই এই অ্যাটিটিউড লাগবেই তখনই তুমি প্রপারলি শিক্ষিত এবং তখনই তুমি অ্যাকচুয়ালি কিছু একটা বানাইতে পারবে ওর এলস তুমি জাস্ট মানে অ্যানাদার ব্রিক ইন দা ওয়াল আর কিছু না মানে তোমাকে আলাদাভাবে ডিফাইন করার মতন কিছু থাকবে না তোমাকে আলাদাভাবে কেউ চিনবে না তোমাকে আলাদাভাবে কেউ মানে আইডেন্টিফাই করতে পারবে না ও একটা আলাদা মানুষ মনে হবে যে হ্যাঁ একটা নর্মাল মানুষ ঠিক আছে সো তোমাদের ওই অ্যাটিটিউডটা বিল্ড করতে হবে কিন্তু দিস ইজ দ্য টাইম